নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা সর্বদাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তান্ত্রিক সুদর্শন কবিরাজ ইউটিউব চ্যানেল দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আর এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকে যে ব্যাপারে আমি ভিডিও বানাচ্ছি সেটা হচ্ছে শনির দোষ, নজর দোষ কাটার তন্ত্র মন্ত্র এবং যন্ত্র, এই কয়টা জিনিস দিচ্ছি এবং পরীক্ষিত। আপনারা ক্রিয়া করবেন, আমি যে নিয়ম বলছি সেই নিয়মে করুন, অবশ্যই কাজের রেজাল্ট পাবেন। কারণ এগুলো পরীক্ষিত জিনিস আপনাদের মাঝে দিচ্ছি। দেখা যায় কারো উপর শনি দশা চালান করা যায়। শনি দশা চালান করতে হলে শনিবারে যে পূজা হয় সেই শনির ঘট লাগে, ঘটের উপর ক্রিয়া করে চালান করা যায় এবং কারো উপর শনি দোষ এগুলো করে দেওয়া যায়। তো এই মানুষের উপর যেগুলো মানুষের উপর শনি দোষ আছে, শনির চালান দেওয়া আছে, তাদের দেখা যাবে তাদের টাকা পয়সা যেই টাকা আমায় কামাই করুক সেই টাকা পয়সা ধরে রাখতে পারবেন না এবং সেই টাকার দ্বারা কোনো আয় উন্নতি করতে পারবেন না এবং তার পরিবারে সর্বদাই অশান্তি লেগে থাকবে, কলহ লেগে থাকবে এবং বাজারে রাস্তাঘাটে চলাফেরায় তার যেরকম আগে সম্মান দিত বা মানুষের কথাবার্তা বলতো সেরকম তাকে দেখে এড়িয়ে এড়িয়ে চলবে এবং মানুষের তাকে সম্মান দিবে না, কথাবার্তা ঠিকমতো বলবে না। মানুষের সাথে দু একটা কথাবার্তা বলতে গেলেই তার কথাবার্তা সেই মানুষদের সহ্য হবে না, এরকম তার প্রভাব পড়বে। শনি দৃষ্টির প্রভাব এটা, শনির ক্রিয়া করলে এরকম তার শনির প্রভাবগুলো পড়ে থাকে। এটা কাটান করার জন্য আমি যে নিয়ম বলছি সেই প্রসেসে আপনারা করুন, অবশ্যই অবশ্যই কাজের রেজাল্ট পাবেন। নিয়ম হচ্ছে শনিবারের এগারোটার আগে শনিবার উজ্জ্বল সকালবেলা আপনারা চান ধ্যান করে পালপাড়া যাবেন, মানে মাটির যারা জিনিস বানায় তাদের কাছে যাবেন, যাই একটা মাটির সারা নেবেন। ছোটো সাইজে এই সাইজে একটা মাটির সারা পাওয়া যায়, ওই মাটির সারা নেবেন, পরিষ্কার ভালো দিকে একটা সারা নেবেন। নিয়ে এসে এক দামে আপনার দোকান থেকে খাঁটি সরিষার তেল কিনে নেবেন। তেল কিনে নিয়ে আপনার বাড়িতে আসবেন। আসার পরে আপনারা কোনো মন্দিরে হোক কিংবা গোবিন্দ মন্দির হোক কিংবা ইসলাম ভাইরা হলে মসজিদ হোক, যেখানে হোক পবিত্র পরিচ্ছন্ন জায়গায় আপনারা সুন্দরভাবে আসন হোক বা চাদর হোক বা সব হোক যেটা হোক পেরে বসবেন, পূর্বমুখ কিংবা উত্তরমুখ করে সামনে একটা আগরবাতি ধূপকাঠি এগুলো জ্বালিয়ে দিবেন। দেওয়ার পরে আপনারা ভালো করে ওই তেলটা ঢেলবেন ওই সারাতে, সারাতে তেলটা সরষের তেলটা সারাতে তেলটা ঢেলার পরে আপনারা ওই তেলের উপর আপনারা দুই চোখ দেখবেন এবং মুখ দেখবেন, দাঁত দেখাবেন, জিভা দেখাবেন। যেমন তেলের উপর যে নিজের ছবিটা ভাসে ওঠে, ওই চোখের দুই চোখের যেন ছবি ভাসে ওঠে তেলে এবং নিজের মুখের ছবিটা যেন তেলে ভেসে ওঠে, দাঁত জিহ্বা এগুলো সব কিছু দেখে নেওয়ার পরে একটা রুটি রুটি ভাজে রেডি রেডি করে রাখবেন। একটু রুটি ছোটো ছোটো করে ছিঁড়ে ছিঁড়ে একটু ছোটো ছোটো যেন পাখি কাকে যেন খেতে পারে সেরকমভাবে ছোটো ছোটো করে আপনার ওই তেলে দিবেন এবং একটু ভাত দিবেন। দেওয়ার পরে আপনারা ওই সারাতে সারাতে দিয়ে দেবেন, তেলের উপর দিয়ে দেবেন, উটি একটু একটু ভাত দিয়ে আপনারা ফাঁকা জায়গায় যেখানে কাক বসে সেখানে আপনারা, বা যে গাছে কাক বসে সে গাছের নিচে বা আশেপাশে ওখানে সারাটা রেখে দিবেন। দিয়ে দূর থেকে দেখবেন যদি ওই সারার ভাত বা উটি যদি ওই তেল মাখানো ভাত উটি যদি কাকে এগুলো খায়, তাহলে দেখবেন আপনার শনির নজর দোষ এটা দোষা কেটে গেছে, আপনার শনির দোষ যেটা ছিল সেটা কেটে গেছে এবং আপনার শনি দোষা থেকে আপনি মুক্ত। আর সর্বদাই কোনো শনি দোষ যেন না পড়ে এবং শনি চালান না করতে পারেন, সংসার উন্নতি করতে পারেন, এই ক্ষেত্রে আমি স্ক্রিনের লাস্টে যন্ত্র দিচ্ছি, দুটা যন্ত্র এবং মন্ত্র। এই দুটা যন্ত্র করবেন কি, আপনারা শনিবারের এগারোটার দিকে আপনারা ভোজ পাতার এগারোটার আগে আপনারা ভোজ পাতার উপর ওই দুটা যন্ত্র একসাথে লিখবেন, মানে একটু ফাঁকা ফাঁকা করে লিখবেন। এক ভোজ পাতায় লেখার পরে ওই ভোজ পাতার নিচে আমি যে মন্ত্র দেবো সেই বীজ মন্ত্রটি আপনার ভোজ পাতার যে যন্ত্র রাখলেন সেই যন্ত্রের আকার নিচে আপনারা সুন্দর করে লিখে দেবেন। দেওয়ার পরে ওটা তাবিজ বানিয়ে আপনারা সঙ্গে রাখবেন, তাহলে কোনো শনির নজরদোষ দশা আপনাদের শরীরে আকর্ষিত হবে না এবং কোনো চালানো লাগবে না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে, যদি উপকার আসে, তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজনের মাঝে শেয়ার করে দিবেন, আর কমেন্টে অবশ্যই অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আর তান্ত্রিক সুদর্শন কবিরাজ ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। নমস্কার।